আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি DailyKrishi Barta থেকে ফল ও ফসলের কথার আজকের পর্বে। লেবু জাতীয় ফলের মধ্যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফল হলো কমলা। এটি সুমিষ্ট, সুগন্ধযুক্ত এবং ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত কমলার কয়েকটি জাত নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমে আছে বাড়ি কমলা এক। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল আগাম জাত। এর গাছ খাড়া ও মাঝারি আকারের, ফল বড় ও গোলাকার, ওজন একশো আশি থেকে দুইশো গ্রাম। পাকা ফল হলুদ, রসালো ও মিষ্টি। হেক্টর প্রতি গড় ফলন বিশ থেকে পঁচিশ টন। এরপর আছে বাড়ি কমলা দুই। এটি প্রতি বছর নিয়মিত ফলদানকারী একটি জাত। এর গাছ মধ্যম আকৃতির, ফল গোলাকার এবং প্রতিটি ফলের গড় ওজন আটত্রিশ গ্রাম। সম্পূর্ণ পাকা ফল ও ফলের শ্বাস গাঢ় হলুদ রঙের হয়। ফলের শ্বাস খেতে খুব মিষ্টি এবং রসালো। সর্বশেষ রয়েছে বাড়ি কমলা তিন। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল জাত। এর গাছ বড় ও ঝোপালো, ফল গোলাকার, বড় এবং উজ্জ্বল কমলার বর্ণের, কিন্তু এটি পাকলে গাঢ় কমলা রং ধারণ করে। ফলের খোসা পাতলা, শ্বাস রসালো ও খুব মিষ্টি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।